হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হ্যাশ পিজন লফট থেকে মুবিন বলছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। রোজ শুক্রবার, তারিখ হচ্ছে সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ। গল্লামারি হাটটি কেমন বসে আপনাদের দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকেরা আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। গল্লামারির হাটটা তুলনামূলকভাবে একটু জমজমাট। তো বেশি কথা না বলে আসেন আমরা ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভাই কেমন আছেন? ভাই কি কবুতর নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই একটা মুখী কবুতর আর একটা টেডি কবুতর।
একটা মুখী আর একটা টেডি। মুখী কি মায়া না মদ্দা?
মায়া কবুতর।
মায়া কবুতর। ভাই এটার দাম কত?
চারশো টাকা।
আর টেডি হুম ভাই নাম আর ফোন নাম্বারটা?
পনেরোশো টাকা। ভাই আমার নাম Mohammad Nahidul Islam, phone number zero one seven six eight one eight eight seven eight.
Viewers, আপনারা যদি এখানে আরো কিছু কবুতর দেখতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন খাওয়ার বাচ্চাও আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কবুতর নিয়ে আসছেন?
নিয়ে আসছি গিরিবাজ কবুতর, টেডি কামাগারের ক্রস, আবার ইন্ডিয়ান চিরন্তন আছে।
আচ্ছা, এইখানে কি জোড়া আছে?
না, জোড়া নাই।
এটা কি সিঙ্গেল পাঁচশো টাকা?
হ্যাঁ, সিঙ্গেল।
কোনটা কোনটা একটু দেখাই দিলে ভালো হতো।
এইটা পাঁচশো, ওইটা পাঁচশো, এইটা হবে তিনশো।
এটার জাতের নাম কি ভাই?
এটা কামাগার টেডি ক্রস।
আচ্ছা এটা, হ্যাঁ,
এইটা এই মাঝখানেটা বেনারস, আর এই কর্নারটা ইন্ডিয়ান চিরন্তন।
আর এই সাদাটা
সাদাটা হলো যে ইয়া সাহানপুরি, ওটা সাড়ে তিনশো টাকা।
সাহারানপুর, এটার দাম কত? আচ্ছা, মায়া নাম দেবে।
এটা মর্দা।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বার আর নামটা?
আমার নাম Shamim, zero one seven one seven five two eight nine five six.
Viewers, ভাই তো সব কিছু বলে দিল, কারো যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে দিতে পারবে। ভিউয়ার্স, আপনারা যদি সামনের দিকে একটু দেখতে পারেন আরো কিছু কবুতর আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কবুতর নিয়ে আসছেন?
গোলা আর গিরিবাজ।
ভাই গোলার দাম কত আর গিরিবাজের দাম কত?
গোলা জোড়া চাচ্ছি পাঁচশো আর গিরিবাজ জোড়া চাচ্ছি ছয়শো।
ভাই নাম আর ফোন নাম্বারটা?
Abdul Kaiyum,
Abdul Kaiyum. আচ্ছা ভাই ফোন নাম্বারটা?
zero one six one three one three three eight eight nine.
Viewers, আপনারা তো দেখতে পারলেন, কারো যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি কবুতর নিয়ে আসছেন? এটা কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কত?
এই পাঁচশো টাকা বিক্রি করছে।
এটা কি কবুতর ছিল?
গিরিবাজ জিরা।
গিরিবাজ। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে আর কি কি কবুতর আছে?
আমার কাছে আজ আছে বাসায় শর্ট ফেস মুখী এইসব আছে।
আচ্ছা আচ্ছা, এমনি এইখানে কি আছে?
এখানে আছে মুখী জোড়া রানিং,
মুখী কি জোড়া? রানিং পেয়ার। আচ্ছা, দাম কত?
সাতশো টাকা, ছয়শো টাকা বিভিন্ন দামের।
আর যদি কেউ চায় আপনি দিতে পারবেন?
হুম,
ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
আমার নাম হয়েছে মোহাম্মদ রবিউল ইসলাম, ফোন নম্বর হচ্ছে zero one nine one two zero six double seven nine four.
ভাইয়ের লোকেশনটা?
লোকেশন সাসিবুনিয়া।
ভাই তো ভাইয়ের ফোন নাম্বার লোকেশন বলে দিল, কারো যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। ভাইয়া সেখানে যদি আপনারা দেখতে পারেন খাওয়ার বাচ্চা আছে। ভাইয়া খাওয়ার বাচ্চার দাম কত?
দেড়শো টাকার পিস।
দেড়শো টাকা পিস। ভাইয়ের নাম?
আমার নাম কার্তিক।
ফোন নাম্বারটা?
জিরো ওয়ান এইট তেরো ষোলো একষট্টি শূন্য শূন্য।
আমরা যদি একটু ভাইকে দেখি, ভাই এখানে গল্লামারি হাটে ভাই হচ্ছে সব থেকে বেশি বাচ্চা নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কেমন বেচা কেনা হচ্ছে?
ভালো।
ভালো। ভাই আজকে বাচ্চার দাম কত?
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। আচ্ছা, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
Mohammad Mozam Ali, zero one seven four two zero four eight six one four.
Viewers এখানে যদি আপনারা আর কিছু কবুতর। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি কবুতর নিয়ে আসছেন আজকে?
কালদম।
জোড়া কত ভাই?
জোড়া আটশো টাকা।
ভাই মায়ের মধ্যে কি কনফার্ম?
হুম, কনফার্ম।
আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম হাসান।
ভিউয়ার্স আপনারা যদি পাশে কিছু কবুতর দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কবুতর নিয়ে আসছেন?
হ্যাঁ আছে, কালদম কবুতর আছে, গিরিবাজ আছে।
কালদমের দাম কত?
কালদমের দাম ছয়শো টাকা আর গিরিবাজের দাম পাঁচশো টাকা।
এটা কি জোড়া?
হ্যাঁ।
রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বার আর নামটা?
আমার নাম Imran. Phone number zero nine zero six three five eight nine two one.
Phone number Viewers ভাই তো ভাই সব কিছু বলে দিল, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কবুতর নিতে পারবে। এই আপনারা যদি একটু অপোজিট সাইডে দেখেন, অপোজিট সাইডে দেখতে পারেন ভাই বসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছেন ভালো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
ভাই আজকে কি কবুতর নিয়ে আসছেন?
এই কয়টা গিরিবাজ আছে, এক জোড়া মুখী আছে।
আচ্ছা, গিরিবাজের দাম কত?
গিরিবাজ পাঁচশো ছয়শো টাকা জোড়া, মুখী জোড়া আটশো টাকা হইলে হবে। রানিং সেট।
ভাই তো দেখতে পাচ্ছি খাবার বাচ্চাও নিয়ে আসছেন।
খাবার বাচ্চা, হ্যাঁ বাসার দুটো বাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার দাম কত?
বাচ্চা দুইটা আড়াইশো টাকা।
দুইটা আড়াইশো টাকা। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
আমার নাম Mohsin, Mohammad Mohsin. Phone number zero one nine nine four four zero three nine three nine.
Viewers ভাই তো ভাই সব কিছু বলে দিল, কারো যদি পছন্দ হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। ভিউয়ার্স পাশে যদি আমরা ভাইকে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই কি কবুতর নিয়ে আসছেন?
এগুলো গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ। কি বাচ্চা?
ওই দুইটা নবীন, ওই দুইটা বুড়ো, ওই দুটোটা মর্দা।
আচ্ছা আচ্ছা, ওই নবীন দুইটার দাম কত?
নবীন দুটা চারশো টাকা নেবে জোড়া।
এটা কি জোড়া? আচ্ছা, আর এই মদ্দা?
ওইটা আড়াইশো টাকা নেবে, বেচবো, এটা আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো আড়াইশো। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
Zero one nine six nine zero eight six two five three.
ভাইয়ের নামটা?
Masud Khandakar.
Viewers ভাই তো ভাই সব কিছু বলে দিল, যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা যদি একটু এই সাইডে দেখতে পারেন, এখানে দুইটা গিনি পিগ আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই গিনি পিগ কি অ্যাডাল্ট?
হ্যাঁ, ছয়শো টাকা।
এর দাম কত? কি জোড়া?
হুম।
আচ্ছা, ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
আমার নাম সুজন।
সুজন। ফোন নাম্বারটা?
Zero one nine four double three eight one আবার ফোর ডবল থ্রি।
ভিউয়ার্স আমরা যদি একটু অপোজিট সাইডে দেখি, ভাই আজকে কবুতর সহ ভাই আজকে কবুতর সহ আলু পেঁয়াজ নিয়ে আসছেন, ভাই কেমন আছেন?
জি ভাই, কি অবস্থা? এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাই এই যে চীনা টাডির বাচ্চা আছে, তারপরে টাডির ক্রস আর কি, এই যে কালো।
ভাই চীনা টেডির বাচ্চা কোনটা? কালো, এটা চীনা টেডির বাচ্চা। এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া।
জোড়া কত?
ভাই জোড়া ভাই আটশো টাকা যাইছে।
জোড়া আটশো টাকা। আর কি কি আছে ভাই?
আর এই যে রাজশাহী আছে এটা, আর একটা যে পাকিস্তানি কবুতর মদ্দা আছে, ওটা হচ্ছে গিয়া হ্যালিপোটার, ওটার দাম দিচ্ছি ভাই পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা কি কবুতর? হ্যারি পটার। আচ্ছা ভাই এটার দাম কত? পাঁচশো টাকা। মায়া না মদ্দা?
মায়া ভাই।
মায়া। ভাই এই এইখানে একটা এই যে এটা রেসার হুমার মতো।
ওইটা হচ্ছে বাগদা তোমার।
আচ্ছা বাগদাদি হুমার। ভাই এ কি অনেক পুরনো?
ও হ্যাঁ হ্যাঁ পুরো।
হ্যাঁ ওর ঠোঁট মুখ দেখলে বোঝা যাচ্ছে। ভাই এটার দাম কত?
ওটাও ভাই পাঁচশো সাতশো যাওয়া হয় দিয়ে দেবো।
এটাও পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই এখানে আরো দুইটা দেখতে পাচ্ছি, এখানে একটা আর এইটা, এটা এটার নাম কি?
জি এটা হচ্ছে যে টেডির ক্রস এটা।
এটা টেডি ক্রস।
জি ভাই।
আর এটা?
ওটা এমনি গোলা কবুতর টেডি।
আচ্ছা আচ্ছা এই এই দুইটার দাম কত?
এই দুটা নিলে ভাই সাতশো টাকা রাখা।
ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
ভাই আমার নাম রিজভি, ফোন নাম্বার হচ্ছে zero one seven five eight two seven five double two five.
আচ্ছা ভাই কি বাসায় লফট আছে?
হ্যাঁ আছে ভাই, পাকিস্তানি সব ধরনের কবুতরই আছে, দোকানও আছে।
আচ্ছা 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 দোকান কোথায়?
দোকান হচ্ছে এই যে আমতলা, হাজি ভাই একটু সামনে।
আচ্ছা আমতলা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল, যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স আমরা যদি এবার একটু রিদু ভাইয়ের কাছে আসি তাহলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
কাছে আসতে এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই আজকে তো মামা নাই।
এই যে আজকে আপনি আছেন
আজকে সত্যি কথা বলতে গেলে আমি মামারে অনেক মিস করতেছি। ভাই আজকে কি কি আছে?
ভাইজান? আজকে পাকিস্তান থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এই এক জোড়া কবুতর আছে ভাইজান, ডিমে বসা, বুঝছেন?
পাকিস্তানি থেকে শুরু।
এই মধ্যে আছে, এই
এটা ডিমে বাচ্চা ছিল আর কি, রানিং পেয়ার একদম।
ডিমে বসা, হ্যাঁ রানিং পেয়ার, ডিমে বসা আছে, ডিম আছে, টেডি কবুতর।
আচ্ছা ডিম আছে? টেডি।
হ্যাঁ
ভাই এটার কোনো ক্রস আছে?
এটা হালকা একটু ভেজাল আছে, কিন্তু মাল ভালো।
আচ্ছা হালকা একটু ভেজাল।
ও ভাইজান, ও যারা বিক্রি বিক্রি করছে তাদের থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও তাহলে
তারপর আমরা তারা তো ডেকোরেশন করে কবুতর বিক্রি করবো না, কবুতরের ফ্লাইং দেখে কবুতর, বুঝছেন?
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই। কবুতর ওরা দেখে তারপরে কবুতর।
হ্যাঁ,
ভাই এটার যা দাম কত?
এই জোড়া পনেরোশো টাকা বলে বিক্রি হয় ভাইজান, একদম।
কোনো একদম? আচ্ছা
এটা ঢাকাইয়া চট কবুতর আছে,
ঢাকাইয়া চট।
হ্যাঁ দেখছেন
আপনাদের চোখটা একটু ভালো করে দেখতে পারেন, পাখাটা যদি একটু দেখেন। ভাই পাখা কি উঠতেছে নতুন?
এই কবুতর? না, এ তো আপনার ফ্লাইং করা, এ তো পাক নতুন ছাড়ে আবার ওঠে।
আচ্ছা আচ্ছা নতুন ঝেড়ে আবার উঠতেছে।
এটা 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 দাম রাখা যাবে ভাইজান পাঁচশো টাকা।
আচ্ছা ভাই মায়া না মদ্দা?
এটা মদ্দা ভাইয়া।
মদ্দা।
এখানে আজকে দেখাবো সব সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
আচ্ছা আজকে সব সিঙ্গেল। জোড়া মনে হচ্ছে এক জোড়া এক।
খালি এক জোড়া ওই গলায় লালের একটু বাদ আছে, ওই জোড়া খালি আর ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কামাগার আছে অরিজিনাল, টকটকে চোখ লাল, দেখেছেন?
অরিজিনাল কামাগার। আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন চোখটা কিন্তু ভালোই লাল।
টকটকে চোখ লাল। এই কবুতরের দাম রাখে ভাইজান এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভিউয়ার্স
এটা ভুচালে একটা মদ্দা আছে, ভুচালে ভুচালে, এই দেখেন, এই
ভোচালের মদ্দা। ভিউয়ার্স চোখটা যদি একটু দেখেন আপনারা ভালো করে,
এই কবুতরের দাম রাখে পাঁচশো টাকা ভাইজান।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কামাগারে ফ্যাট আছে ভাইজান, কামাগারে ফ্যাট, চোখটা লাল দেখছেন, লাল আছে, মোটামুটি লাল আছে।
কামাগারের ফ্যাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিলাই ফিলাইয়ের জন্য ভালো, বন্দরেজের কবুতর, এই বন্দরেজের কবুতর লেজ দেখেছেন, একেবারে বন্দরেজের কবুতর।
বন্দলেজের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বন্দলেজের কবুতর একদম সোজা।
হ্যাঁ, এ এর বগল পশম কবুতরটা উড়িছে, দেখলে বোঝা যাচ্ছে, হ্যাঁ ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কবুতরটা দেখতে শুনতে খুব ভালো। এই কবুতরটা ভাইজান পাঁচশো টাকা একদম।
ভাই, এটা নর না মাদি?
এটা নর, নর, এটা নর।
নর।
আর এই এক জোড়া গয়া লালের ফ্যাট আছে।
গলায় লালের ফ্যাট।
হ্যাঁ, মাটিটা মাটিটা খুব সুন্দর, মাটিটা একটু বড় সাইজের।
আচ্ছা
এই যে বন্দরেজের কবুতর যা দেখবেন ভাই, এই মাটি আছে, এই যে নর, নরটা আছে।
এই যে, আচ্ছা এটা নর। আচ্ছা ভাই, এটার নাম কি?
এটা গয়ালালের ফ্যাট ভাইজান, একটু ফ্যাট আছে।
গলায় লালের ফ্যাট। আচ্ছা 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 ভাই, এটা জোড়া এক হাজার টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, এই জোড়ায় এক হাজার টাকা হলে বিক্রি হবে ভাইজান, এক হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা,
কবুতর জোড়া খুব সুন্দর কবুতর, মাদিটা একটু বড় ভাইজান। মা মাদিটা আছে মৈশুরি জাতের, বুঝছেন?
মাদিটা মৌসুরি জাত,
হ্যাঁ, আর নটা আছে আছে আপনার হচ্ছে জিরা।
জিরা। আচ্ছা, মৌসুরি আর জিরা।
হ্যাঁ কবুতর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটার দাম কত?
এই জোড়াটা খেতে পারেন সাতশো টাকা, অনলি সাতশো, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। আচ্ছা
কবুতরের চেহারাটা দেখান, নাহলে বুঝবে না।
হ্যাঁ,
এই একটা বেনারসের মধ্যে আছে সিঙ্গেল, হ্যাঁ বাজি আছে ভাইজান, পিওর বেনারস।
এটা বেনারসের মদ্দা। আচ্ছা, পিওর বেনারস। আচ্ছা ভাই, এটার দাম কত?
এটা রাখা যাবে ভাইজান পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের কাছে একটু মদ্দার কালেকশনে বেশি।
এটা মদ্দা আছে, সবজি রেসারের মদ্দা, এই একদম পাঁচশো টাকা হলে বিক্রি হবে।
ভাই এটার দাম কত?
হ্যাঁ একদম পাঁচশো।
একদম পাঁচশো টাকা।
কবুতরটা চেহারা দেখান, ছোট সাইজের কবুতরা দেখেছেন, ভূগোল বাসন দিয়ে
চেহারা তো মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনার পাকটা যদি একটু দেখেন,
ভাইজান, এটা একদম পাঁচশো টাকা হলে বিক্রি হবে।
একদম পাঁচশো টাকা মদ্দা, এক সেট বাচ্চা।
এটা মদ্দা, এক সেট বাচ্চা আছে,
এটা কিসের বাচ্চা ভাই?
ওই রেসারের বাচ্চা ভাইজান, ওই মাদিও আছে, নর মাদি দুইটাই আছে ভাইজান।
ও রেসারের বাচ্চা। আচ্ছা
জোড়া ডিমে আছে, ডিম আছে। এই যে এই এক জোড়া রেসারের বাচ্চা আছে।
ভিউয়ার্স, এখানে যদি একজন রেসারের বাচ্চা দেখেন, ভাই এটার দাম কত?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
এই
এই জোড়া অনলি সাতশো টাকা দিতে ভাইজান।
অ্যাডাল্ট হয়েছে ভাই?
এই তো মানে আট সাত চার পাঁচ পরে গেছে মনে হয়।
আচ্ছা, চার পাঁচ পরে গেছে।
হ্যাঁ, পাঁচ পরে গেছে ভাইজান।
আচ্ছা, পাঁচ পরে গেছে। আচ্ছা আচ্ছা,
এই জোড়া মাত্র সাতশো টাকা। জালালি কবুতর, বুনো কবুতর দর্শক একটু দেখান, সবাই দেখ
এখানে ভিউয়ার্স আপনারা যদি এক নজর দেখতে পারেন, এটা এখানে ভাই সর্বোচ্চ থেকে সর্বনিম্ন কত?
ভাইজান। আড়াইশো টাকা করে শুরু, কারণ একটু কবুতরের দাম একটু বাড়তি হয়েছে।
আড়াইশো টাকা করে শুরু। আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা দিয়ে শুরু, তিনশো টাকা।
আড়াইশো থেকে তিনশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা, ওই যে মামার মতো লাইটটা দিছি বাচ্চা না এরকম।
হ্যাঁ আছে, আছে।
আচ্ছা ভাই, নিচে কি কি আছে ভাই?
এই নিচে আছে ভাইয়া, নিচে নিচে আছে ফান্টেল আছে,
ফান্টেল আছে এক জোড়া।
ফান্টেল আছে এক জোড়া, আবার এমনি কবুতর আছে।
ভাই ফাল্টেলের দাম কত?
ও ফান্টেল জোড়া রাখাতে ভাইজান মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ফাল্টেন জোড়া।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, হ্যাঁ ওই আর দেড়শো টাকা পিস।
আচ্ছা, আর ওইখানে ভাই এক জোড়া মনে হয় বাচ্চা, ওইটা দেড়শো টাকা পিস। আর এখানে
এখানে এটা এটা রাসগোলাটা মদ্দা আছে, ওটা তিনশো টাকা।
আচ্ছা
ও তো
ভাই, এই সাইডে দেখতে পাচ্ছি বাজরিকার ঘুঘু।
হ্যাঁ, বাদুরিকা আছে, ঘুঘু আছে ভাইজান।
ভিউয়ার্স এখানে তো অস্ট্রেলিয়ান।
এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ অস্ট্রেলিয়ান ঘুঘু, এই দুই পেয়ার ঘুঘু আছে। এই আপনার চারশো টাকা করে রাখা যাবে, নিউ অ্যাডাল।
কি জোড়া?
হ্যাঁ জোড়া।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা
এই বাজরিকা রাখা যাবে চারশো টাকা, অনলি চারশো টাকা জোড়া।
জোড়া, এটাও কি নিউ অ্যাডাল্ট ভাই?
রানিং, এই জোড়া রানিং, এই রানিং, চারটা রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই নিউ অ্যাডাল।
ভিউয়ার্স ভাই তো এখানে যা যা কবুতর নিয়ে আসলো আপনারা দেখতে পারলেন।
মা মাশাআল্লাহ ভালো ভালো কবুতর ছিল, আরো কবুতর কিছু বিক্রি হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্সরা আমার চিনে, আর আপনার নতুন নতুন আসছে ভাই আমার, সবাই সাপোর্ট দেবেন যাতে ভালো করে আরো বড় কিছু ভালো কিছু করতে পারে। আর আমার নাম্বার তো সবাই ভালো করে চিনেন, আমার নাম মোহাম্মদ রিদু, খুলনা রাইস হসপিটালের নিচে আমার কবুতরের দোকান। আর পাকিস্তানি দেশি যে কোনো কবুতর ক্রয় বিক্রয় আমাদের ব্যবসায়টা কেউ বিক্রি করলে আমাদের বিক্রি করতে পারবেন, কেউ কিনতে চাইলে অবশ্যই কিনতে পারবেন অল্প দামে, পাইকারি দামে কবুতর দিতে হবে অবশ্যই, কারণ আমরা নিয়ে আবার আমরা সেল দিতে হবে। আর সবাই বলে রাখি, ওই যে ভেজাল কবুতর কে আসলে ভেজাল ছাড়া কেউ আপনাদের জনসিনা বলতেছে, তারপরে ওই টেডির জাতি একটাই, বুঝছেন। আর ভালো ভালো কবুতর কালেকশন করতে গেলে ভালো লোকের কাছ থেকে কবুতর কালেকশন করবেন। কোনো সময় হাটের থেকে কবুতর কিনলে কবুতর জিতবেন না। ওই যে কমেন্টে দেখবেন ভালো ভালো যে ইউটিউবাররা আছে টাকা খাইয়ে ভিডিও করে, কি ভাই বুঝতে পারছেন? আমি লিগাল কথা বলবো।
হ্যাঁ
আমার কিছু কিছু ভাইকে ধরায় দিছে, সে কবুতর না বলে নয়, মানুষ মানুষ ঠকানো যাবে না।
হ্যাঁ
একটা মানুষের ঠকাই দিলে তার মন ভেঙে যাবে, সে আরো দশটা লোকের কবুতর বলে দেবে, তখন তাদের মন ভেঙে যাবে। নতুন আসলে কবুতর জগৎটা ধ্বংস হয়ে যাচ্ছে একমাত্র এই বাটপার্কের কারণে, এক বাটপার্কের কারণে কবুতর জগৎটা ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই
মানুষের যা বোঝাচ্ছে তাই বুঝে নিচ্ছে। ধরেন আমি একটা কবুতর সাপোজ এটা কবুতর ধরেন আমি টেডি টেডি ধরেন আমি এই যে কবুতরটা এর মধ্যে কুরাস আছে, আমি বলে দেবো যে ভাই কুরাস আছে, তাহলে তো লোকজন বুঝবে না ভাই বলে দিছে এর মধ্যে কুরাস আছে।
বুঝবে। হ্যাঁ হ্যাঁ, না বললে তো বুঝবে না।
দেখতে টেডি একটা একজনের একটা ভালো একটা লোক একজনের কবুতর কিনে নিয়ে আসছে আপনার এক দেড় লাখ টাকা দিয়ে, সে কি তার বাচ্চা কি আপনার পনেরোশো এক হাজার টাকায় বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই না।
সে কখনোই বিক্রি করবে না। আর ওই দালালরা বিক্রি করছে কি কারণে কুরাসের কবুতর, কিন্তু কি বলতেছে কি এই কেটিএম, এই আপনার এই আপনার আপনার কি একশো তেইশ নাম্বার একশো বিশ নাম্বার, এই বলে কি লাভ? কবুতর বলে দেবেন যে ভাই একটু কুরাস আছে, দাম অল্প আছে, উড়ানো উড়ানোর জন্য নিলে ভালো হবে, বলে দিতে হবে ভাই মানুষকে।
আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ
কিন্তু একজনের মানুষের মন ভেঙে দেবেন, ওই ওই মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে, ওই মানুষ আর জীবনে আপনার কাছে তার কবুতর নেবে না, আপনারা গালাগালি দিবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
মানুষটা বলে দেন যে ভাই কবুতরটা কুরাস আছে, আমার দাম এই পড়বে। মানুষটা বোঝে যে টেডি কবুতর আর বাচ্চাকে বাচ্চা কিনতে গেলে সর্বনিম্ন তিন চার হাজার টাকা লাগে, পনেরোশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা টেডি টেডির বাচ্চা, সেই কবুতর তো আপনি কেটিএম বলতে পারেন না, একশো তেইশ নাম্বার বলতে পারেন না।
হ্যাঁ
আপনারা তো হাটের থেকে কবুতর কিনে নিয়ে আবার বিক্রি করতেছেন।
হ্যাঁ
আমার জানি আমার ভিডিও দেখে আজকে অনেকে আমার চলবে, আর যারা আমার ভালোবাসে তারা অবশ্যই আমার সাপোর্ট দিবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর বেশি কিছু বললাম না। ওই আপনি তাসিন ভাই একটা ভালো লোক ছিল, আর মুমিন ভাইও ভালো লোক, কারণ তারা কোনো সব বেনিফিট খায় না। আর যেই দালাল দালালরা বেনিফিট খাইয়া মানুষ ঠকানো ই করে, সেসব সে মানুষের পর্যায়ে পড়ে না। যাই হোক, ভালো বেশি বেশ কিছু না বলি, অনেকে আবার আমার আমার সহ্য করতে পারবে না, ওই তা তো বুঝে নিয়েছেন দর্শকরা ভালোবাসবেন আপনারা, আপনাদের ভালোবাসায় অনুপ্রেরণা পেয়ে আমি আরো আরো ভালো কিছু বলতে পারবো, আপনাদের জন্যই লড়ি, আপনারা আমার সাপোর্ট দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, তা তো অবশ্যই।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine three six one six three zero six one. নতুন নতুন
ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল। যদি কারো কবুতর পছন্দ থাকে, কোনো যে কোনো কবুতর ভাই দিতে পারবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন।
অবশ্যই।
ভাই তো খুলনার বাইরে যে কোনো জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার ওই হোয়াটসঅ্যাপ আমি ইমো দুইটাই হচ্ছে আমার ওই একটাই নাম্বার, ওই আমার বাংলার নাম্বারটা, হ্যাঁ zero nine three six one six three zero six one.
ভাই নাম্বারটা আরেকবার একটু বলে।
ভিউয়ার্স, আজকে আর ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।